আরহাম, আরহাম কোথায় আসছে? আমরা জাম্বুরি পার্ক আসছি না, দেখছো? আরহাম বেবি কোথায় আসছে? এটা কি দেখছো? কোথায় আসছে বেবি? ওহো, অনেক খুশি না? আপির সাথে, এই যে তোমার আপির সাথে, ওয়াজিফার সাথে। হম, ওরা একদম শোনা যাচ্ছে গা। আরহাম, ওয়াজিফা, রাতের বেলা সুন্দর হয় এখানে, লাইটিং টাইটিং আছে। যাও যাও। আরহামের সাথে ওর বড় বোন আছে, টেক কেয়ার করবে তারা। এদিকে আসো ওয়াজিফা, এদিকে আসো। এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, দেখো বেবি দেখো, এই যে দেখো। এটা রাতে সুন্দর হয় অনেক, একটু সন্ধ্যা হলে অনেক সুন্দর হবে। দেখছো বেবি, দেখছো দেখছো?
আম্মু জান নাই তো।
এটা মানে ওটা আর একটু পরে রাতে, ওটা রাতের বেলা অনেক সুন্দর হবে, দেখবে এটা। চলো, এটা আর একটু সন্ধ্যা হলেই সুন্দর লাগবে। যেন কাছে যাইও না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কাছে যাইও না।
বেবি না না, ওখানে বাবা আছে, বাবা আছে।
এদিকে দেখো মাছ,
আচ্ছা যাই না, ওদিকে যাই না, দূর থেকে দেখো।
আম্মু মাছ,
আল্লাহ আল্লাহ, দূর থেকে দেখো। যেও না, দূর দিক যেও না।
দেখো এটা, দেখো।
হুম, এটা দেখো, ওগুলো রাতে জ্বলবে যে, এখন না, এখনো কয়টা গেট এখানে? চারটা পাঁচটা আছে মানে আটটা। আরহাম বেবি খুব এক্সাইটেড, এতগুলো লোকজন দেখতেছে না। আরহাম কি করবে খুঁজে পাচ্ছে না।